আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই স্ক্রিনটি বড় করে নিতে হবে, ভিডিওটি অবশ্যই স্ক্রিনটি বড় করে নেবেন। এইচএসসি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড। যেহেতু পরীক্ষা কালকে, তাই এই সকল নির্দেশনাগুলো অবশ্যই তোমাদের জানা জরুরি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এখানে প্রথমে অবশ্যই স্ক্রিনটি বড় করে নেবে, নাহলে বুঝতে হবে না। এইচএসসি পরীক্ষা কাল মানতে হবে যে সকল নির্দেশনা, এটি কিন্তু শিক্ষা বোর্ড কর্তৃক দেওয়া হয়েছে। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হবে আগামীকাল তিরিশে জুন। যেহেতু প্রকাশিত সময়সূচি অনুযায়ী সাধারণ শিক্ষা বোর্ডের প্রথম দিন কিন্তু বাংলা প্রথম পত্র অনুষ্ঠিত হবে। তো বাংলা প্রথম পত্র অনুষ্ঠিত হওয়ার এবং আর মাদ্রাসা বোর্ডের কিন্তু আলিম পরীক্ষার কোরআন মাজিদ বিষয় এবং কারিগরি বোর্ডের অধীনে এইচএসসি বিএম এবং অথবা বিএমটি বাংলা দুই বিষয়ের পরীক্ষা প্রথম দিনে কিন্তু অনুষ্ঠিত হবে। এই বছরের নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি ও মাদ্রাসা বোর্ড, আলিম, এইচএসসি এবং H S C vocational diploma in commerce মোট পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু বর্তমানে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। এর মধ্যে ছাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার দুইশো একাশি জন, ছাত্রী সাত লাখ পাঁচশো নয় জন। এবার মোট কেন্দ্রের সংখ্যা দুই হাজার সাতশো পঁচিশটি। যাই হোক, তোমাদের সময় নষ্ট করবো না, যেহেতু কালকে পরীক্ষা। যে সকল অঞ্চলে এখনও পরীক্ষার অনুষ্ঠিত হয়নি সে সকল অঞ্চলে কিন্তু আট জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। নয় জুলাই থেকে কিন্তু পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হয়ে যাবে। তো এখানে যে সকল নির্দেশনা মানতে হবে সেগুলো আমি বলি, তাহলে তোমাদের ক্ষেত্রে সহজ হবে। অবশ্যই পরীক্ষার শুরুর কমপক্ষে তিরিশ মিনিট আগে পরীক্ষার হলে কিন্তু কক্ষে প্রবেশ করতে হবে, কারণ এরকম কিন্তু অনেক নজির আছে যে পরীক্ষাতে দেরি করে যাওয়ার কারণে কিন্তু ঢুকতে দেয়নি। আমরা কিন্তু প্রতি বছরই প্রায় সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি। তাই তোমরা এরকম কোনো বিষয় করে থাকবে না যাতে লেট হয় তোমাদের। আর একটা বিষয় বলবো যে পরীক্ষাতে দেরি করে ঢুকলে সেটা কিন্তু তোমারই ব্যর্থতা, সেটা কিন্তু শিক্ষা বোর্ডের ব্যর্থতা না। সে তাই কোনো প্রকার রিস্ক না নিয়ে তিরিশ মিনিট আগে কিন্তু অবশ্যই প্রবেশ করবে। প্রবেশ কোনো কারণে শিক্ষার্থীকে প্রবেশ করতে দিলে তার নাম, রোল, প্রবেশ সময় দেরি হওয়ার কারণে রেজিস্ট্রেশন লিখে ওই দিন সংশ্লিষ্ট শিক্ষা প্রদানে এটা কিন্তু প্রতিবেদনে দিতে হবে। এখানে কিন্তু বলা হয়েছে, খুবই ইম্পর্টেন্ট, যে কোনো কারণে পরীক্ষার্থী এরপরে প্রবেশ করতে দিলে তার নাম, রোল, রেজিস্ট্রেশন এবং দেরি হওয়ার সময় কিন্তু রেজিস্ট্রারে লিখতে হবে এবং শিক্ষা বোর্ডে প্রতিবেদন দিতে হবে। পরীক্ষার্থীদের পরীক্ষায় সাধারণত সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারলেও প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া অন্য কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না।
কোনো পরীক্ষার্থী কেন্দ্রে মোবাইল ফোন আনতে পারবে না। অবশ্যই কিন্তু মোবাইল ফোন নিয়ে গেলে সেখানে কিন্তু এক্সপেল করে দেবে, তাহলে কিন্তু আবার এক বছর লস হয়ে যাবে। পরীক্ষা শুরুর পঁচিশ মিনিট আগে এস এম এসের মাধ্যমে সংশ্লিষ্টদের কাছে প্রশ্নপত্রের সেট কোড জানিয়ে দেওয়া হবে। ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া অন্য কেউ মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস কেন্দ্রে নিয়ে প্রবেশ করতে পারবে না। শুধু ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন, ছবি তোলা যায় না এমন। পরীক্ষার সংশ্লিষ্ট ব্যক্তি যেমন পরীক্ষার্থী, কক্ষ পর্যবেক্ষক, ইন ইনভিজিলেটর, মন্ত্রণালয়ের কেন্দ্র পরিদর্শন টিম, বোর্ডের কেন্দ্র পরিদর্শন টিম, জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের পরিদর্শন টিম, নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন প্রয়োগকারী সংস্থার সদস্য ছাড়া অন্য কেউ কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। বিশেষ সক্ষম পরীক্ষার্থীদের জন্য যারা ডিফারেন্টলি এবল, সে সকল পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু ব্যবস্থা করা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে দৃষ্টি প্রতিবন্ধী, সেরি সেরিব্রাল পালসি জনিত প্রতিবন্ধী এবং যাদের হাত নেই এমন প্রতিবন্ধী, স্ক্রাইব, শ্রুতি লেখক এর সঙ্গে পরীক্ষায় নিয়ে সঙ্গে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এ ধরনের পরীক্ষার্থীদের শ্রবণ ও পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত বিশ মিনিট সময় বাড়ানো হয়েছে। প্রতিবন্ধী, অটিস্টিক যাদের সমস্যা রয়েছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত সময় তিরিশ মিনিট সহ অভিভাবক এবং বিশেষ সাহায্যকারী সহযোগিতা পরীক্ষা দেওয়ার সুযোগ রেখেছে কিন্তু সরকার। এখানে একটি বিষয় না বললে নয়, যেটা হচ্ছে পরীক্ষা পরীক্ষা যেহেতু আগামীকাল থেকে শুরু হচ্ছে, এখানে কিন্তু পরীক্ষা পেছানোর আর কোনো সম্ভাবনাই নেই। সুতরাং পরীক্ষা পেছানো নিয়ে আর কোনো টেনশন না করলে চলবে। এখন পুরোটাই সৃষ্টিকর্তার উপরে ভরসা করে অবশ্যই পরীক্ষা দিতে যেতে হবে। তাই একটি বিষয় যথোপযুক্তই আমি আগে থেকে বলেছিলাম যে তোমাদের পরীক্ষা পেছানোর যতই কারণ দেখাক, শিক্ষা বোর্ড যেহেতু দুইবার একবার কিন্তু শিক্ষামন্ত্রী যেহেতু এসে বলেই দিয়েছিল যে পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই, তাই তোমাদের তিরিশ জনই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হলো এবং বাকি যে তিনটি বোর্ডের পরীক্ষা যে স্থগিত করা হয়েছে সেই তিনটি বোর্ড সেই তিনটি বোর্ডের কিন্তু এইচএসসি, আলিম এবং যে ভোকেশনাল রয়েছে সেই পরীক্ষাগুলো যে স্থগিত করা আছে সেটি কিন্তু আগামী নয় জুলাই থেকে পূর্ব ঘোষিত সময়সূচি মেনে কিন্তু অনুষ্ঠিত হবে। তাই এটা নিয়ে ভাবার আর কোনো কারণ নেই। পরীক্ষাতে সকলের জন্য দোয়া থাকবে যে সকলে ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাতে পরীক্ষা দিতে পারে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এইচএসসি পরীক্ষার সকল আপডেট, পড়ালেখা, চাকরির সকল প্রকার আপডেট পেতে আমার সাথে থাকবে।